আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অনেক সুন্দর সুন্দর কিছু পার্টি থ্রি পিস দেখাবো। সামনে যেহেতু পূজা, আপনারা বলছিলেন যে পূজার জন্য মেইন ড্রেস দেখাতে, সো পূজার মেইন ড্রেস দেখাবো। এছাড়া দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য নিতে পারবেন, এরকম কালেকশনও থাকবে। এগুলো পরে কিন্তু আপনারা হচ্ছে যে কোনো দাওয়াতে প্রোগ্রামে চলে যেতে পারবেন। এবং আগের কিছু হিট ডিজাইন রয়েছে যেগুলোতে ডিসকাউন্ট থাকবে।
জি আপু।
সালোয়ারের নিচে কাজ আছে, স্যান্টুন সিল্কের সালোয়ার, আর ওনাটা অল ওভার কাজ থাকছে, দেখতে পাচ্ছেন। এটার তিনটা কালার হবে, আমরা কালার দেখাই। টরে blue, yellow, Mustard yellow, কালারগুলো খুব সুন্দর।
জি, yellow, mustard yellow. জি আপু।
এটা হচ্ছে পাকিস্তানি নূর ব্র্যান্ডের মাস্টারপিস, ঠিক আছে?
জি আপু।
এটা হচ্ছে আপনার ড্রাগন কালার। এই ড্রেসটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র
এটা মাত্র 1750 টাকা আপু।
1750। নেক্সটে চলে যাই, এটার মধ্যে তিনটা কালার আছে দেখেন।
1750।
এটা ড্রাগন কালার, সম্পূর্ণটা কাজ করা, প্রত্যেকটা পার্ল আছে লক করা। আর এটা হচ্ছে মূলত মেরুন কালার, সরি ড্রাগন না, মেরুন কালার।
জি, মেরুন কালার আপু।
এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত?
এটা মাত্র 1700 টাকা আপু।
1700 টাকা।
জি
এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন এবং রিজনেবল প্রাইসে পাচ্ছেন।
জি,
পূজার জন্য থিম কিছু কালার আছে, যেমন মেরুনটা, মাস্টার্ডটা, তারপরে এই টাইপের কালার নিয়ে নিতে পারেন, কিন্তু দাম পড়বে হচ্ছে মাত্র 1700 টাকা।
মাত্র 1700 টাকা আপু। জি, আজকে এগুলো থাকবে আপু, দুইটা আপু।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এই ড্রেসটা কালার থাকবে দুইটা। এই যে দেখেন, এটার সাথে আপনারা কিন্তু সালোয়ারটা পেয়ে যাবেন। সালোয়ার থাকছে, ওড়নাটা অল ওভার কাজ। 36 থেকে 46 বডি অ্যাভেলেবেল।
46 পর্যন্ত। জি, এটা মাত্র 1750।
দাম কত এটা? 1750। এটা হচ্ছে আরেকটা ড্রাগন কালার, একই দাম 1750 টাকা।
জি, 1750।
আচ্ছা, নেক্সটে চলে যাই।
আজকে আপু ধামাকা অফার এটা।
এইটাতে ধামাকা অফার থাকছে, কারণ ড্রেসটা প্রচুর হিট ড্রেস।
জি,
এই যে দেখেন, এটা সম্পূর্ণ ডিসকাউন্টে থাকবে পূজা উপলক্ষে। এটার দাম কত পড়বে?
এটা মাত্র 1550 টাকা আপু।
মাই গড, এটা 1550-এ।
জি, 1550 আপু, ফ্ল্যাট ডিসকাউন্ট আপু।
ভিউয়ার্স, ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দিল কিন্তু 1550। এটা দেখেন জাম কালার, একই দাম, মাত্র 1550 টাকা।
জি, 1550 আপু। জি
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা মাস্টার্ড কালার, একই দাম 1550।
জি, 1550।
অনেক সুন্দর, 1550-এ।
জি আপু।
এটা দেখেন ড্রাগন কালার, সেম দাম, মাত্র 1550 টাকা।
জি, 1550 আপু।
আচ্ছা, নেক্সটে চলে যাব আমরা। নেক্সটটা দেখাবো এই ড্রেসটা, এটাও খুবই সুন্দর, মিষ্টি কালারের মধ্যে অল ওভার ড্রেসে কাজ করা, সাথে সালোয়ার হবে, প্রাইস পড়বে সেম
নেক্সট দেখা যায় আপু, মাত্র 1550। জি
1550 টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা ব্ল্যাক কালারের মধ্যে সেম দাম 1550-এ।
জি, 1550 এটারও আপু,
আচ্ছা, ওনাটা অল ওভার কাজ করা, মাত্র 1550 টাকা।
মাত্র 1550 আপু।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল তিনটা।
তিনটা।
এটা দেখেন অনেক সুন্দর, এই যে পুরোটাই কাজ করা, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম কত পড়ছে?
এটা মাত্র 1650 টাকা আপু। জি,
1650। কালার দেখাবো, এটা একটা কালার, দেন এটা একটা কালার, 1650, সম্পূর্ণ ডিসকাউন্ট।
জাম কালার, 1650 আপু।
এগুলো কিন্তু 1800 টাকার মানে প্রাইস ছিল, 1800 সামথিং প্রাইস ছিল, এখন অফারে 1650।
জি আপু, 1650 আপু, আরো বেশি আপু।
এগুলোর মার্কেট প্রাইস কিন্তু আরো বেশি, ঠিক আছে?
হ্যাঁ,
এটা দেখেন কালার থাকবে তিনটা, অনেক বেশি সুন্দর, সালোয়ার থাকছে, ওড়না থাকছে। দাম কত পড়বে এটা?
1700 টাকা আপু।
1700 টাকা। ওড়নাটা অল ওভার কাজ, 1700-তে। কালার দেখাবো,
1700 টাকা।
ব্ল্যাক কালার, মাত্র 1700 টাকা।
মাত্র 1700 টাকা আপু।
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা পেঁয়াজ পিঙ্ক কালার, একই দাম 1700 টাকা।
জি, মাত্র 1700 টাকা আপু।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটার দুইটা কালার আছে এবং এটাও কিন্তু অনেক রিজনেবলই পাবেন।
এইটা আপু। জি, মাত্র 1700 টাকা আপু।
এটার দাম কত পড়ছে? 1700 টাকা।
জি জি, 1700 টাকা, গোল্ডেন আর পিঁয়াজ কালার, 1700।
সালোয়ার সাথেই আছে, কালার দুইটা, গোল্ডেন আর হচ্ছে পেঁয়াজ কালার, সেম দাম 1700 টাকা। লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাবো এটা তো প্রচুর হিট ডিজাইন এবং অফারে থাকবে কিন্তু।
দেখাবো আজকে এগুলো আপু। জি
সো ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে, নাহলে কিন্তু পাওয়া যাবে না। সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা এবং পূজার জন্য এই কালারটা কিন্তু স্পেশালি আসছে, এটা ছিল না।
জি আপু, 1450।
এটার দাম কত? 1450।
জি
কালার দেখাচ্ছি, যেটা একটা কালার সেম 1450।
জি, 1450।
নেক্সট আছে এই কালারটা, একই দাম 1450।
জি, 1450 টাকা আপু,
আচ্ছা, দেন আছে পেস্ট কালার, একই দাম 1450।
1450,
ওকে, 1450-এ। দেন এটা হচ্ছে পেঁয়াজ কালার, সেম দাম 1450।
মাত্র 1450।
আচ্ছা, আরেকটা কালার হবে ব্ল্যাক কালার, মাত্র 1450 টাকা।
ব্ল্যাক কালার, মাত্র 1450 টাকা আপু।
ওকে, সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা ফেমাস গার্লের বিডি, যেটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বের বিরুদ্ধে চারটাতে, শপ নাম্বার 92 আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।